যেটা বললেন সরকার পতন, এখানে আমাদের কোনো সরকার কিংবা বিরোধী দলের কোনো কথা নেই। এখানে হচ্ছে আমাদের সবাই ছিন্নমূল হকার, এরা হচ্ছে ডাক বাংলা পিকচার প্লেজে এরা হচ্ছে হকারি করতো। পাঁচ তারিখের পরে প্রশাসন থেকে এদের সবাই ভ্যান উঠাই দিছে, কোথাও এরা জায়গা পায়নি, এখানে ফাঁকা জায়গা পেয়ে এখানে তারা সবাই দোকানদারি করতেছে। এখানে কাউকে দশটা টাকা দিতে হয় না কিংবা কোনো কিছু করতে হয় না, এরা যা কিছু করে সব এরা নিজেরাই করে।
যে আপনাদের দেখলাম যে নির্বাহী ম্যাজিস্ট্রেট উনি একটা প্রস্তাব দিয়েছেন, যে প্রস্তাবটা আসলে যদি কার্যকর হয় সেক্ষেত্রে আমি মনে করি যে আপনাদের জন্য ভালো এবং সরকারের ফান্ডে কিছু টাকাও যাবে।
জি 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 জি
আসলে এটা আপনারা কি কিভাবে দেখছেন এটা?
হুম, এটা ভালো একটা প্রস্তাব দিছে। আমাদের এখানে যারা দোকানদার আছে এরা তো স্বল্প আয়ের লোক, এদের লাইসেন্স করতে কেমন পড়বে না পড়বে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা চাবো যে না সামনে যেন সবাই মিলে করতে পারে, এরা যেন কিছু করতে পারে, সবাই মিলে থাকতে পারে ভালোভাবে কাজ করে।
আমরা বসে, আমরা তো গরিব মানুষ,
ধন্যবাদ।
আমরা সরকারের সহযোগিতা
বলেন আপনাদের দুঃখ
আমরা দীর্ঘদিন ধরে পুলিশের মায়ের ঝড় ঝাপটা সব কিছু মোকাবেলা করে রাস্তায় আমরা টেকতে পারিনি। এখন এই ফাঁকা জায়গা দেখে আমরা এখানে বসে এক একটা পরিবারের এখানে আমরা এক এক পরিবারে সাতজন আটজন দশজন করে পরিবারের সদস্য,
তিন চারজন করে সদস্য রয়েছে এক এক পরিবারে,
আমরা তো কিস্তি উঠে এই প্রাণ বাঁচিয়ে
কিস্তি উঠায় কোনো রকম আমরা ডাল ভাত খেয়ে এখানে কোনো রকম বাঁচার চেষ্টা করতেছি।
আমরা সবাই আর কি খুব কষ্টের সাথে এটা করছি।
এখন আল্লাহ তাআলা এইখানে একটু যেভাবে ফাঁকা পায়ে বসছি, দুটো ডাল ভাতের পয়সা হবে, এর জন্য আমরা সবাই
আর আমরা দেখতাম পাঁচ তারিখের আগে এই জায়গাটা
কর্তৃপক্ষ যেন আমাকে সহযোগিতা করে,
আমরা সবার কাছে কামনা করে আমরা যেন এখানে বসে ব্যবসা করতে পারি, সবাই
মাদকের আটকা বসতো, এই কারণে
আমাদের পেটে লাথি মেরে না,
পরিবেশটা ভালো।
আমাদের হেল্প করুক। এর থেকে আমাদের কাছে কোনো মানুষের কাছে কেউর কাছে চাওয়া পাওয়া নাই,
আর সরকারের কাছে দাবিও আমাদের।
যে আমাদের পেটে লাথি মেরে না,
আমাদের যেন প্যাডে না না লাথি পড়ে, তাহলে আমরা পরিবার সহ অসহায় হয়ে পড়বো, পুরো পথে বসে বসে যাবো আমরা।
রোডে বসতে হবে আমাদের,
যদি কেউ ক্ষতি করে এইখানে আমরা এত লোক সবাই আমরা রাস্তায় নেমে যাব।
আমাকে জীবিকা হারানো কষ্ট হয়ে যাবে।
বিধায় এটা হাইকোর্টে মামলা চলতেছে বর্তমানে, জজকোর্ট থেকে হাইকোর্টে, এর জন্য এখানে আমরা কোনো গার্জিয়ান পাচ্ছি না।
ঠিক আছে, শেষ হয়েছে। লাইসেন্স নাই কার? লাইসেন্স আছে। কোনটা নাই সেটা বলেন না তো, কোনটা নাই সেটা বলেন। এইদিকে নাই সেটা বলেন।
এটারও স্যার
ফেলানোর জায়গা পাইলেই কি মনে হয় যেটা আমার জায়গা গেল?
স্যার গরিব গোড়া মানুষ তো আমরা, কি করে খাবো?
এই সবটাই এইগুলা। হ্যাঁ,
একটা তো করে খাওয়াই লাগবে আমাদের।
আপনারা এসে দখল করে ফেললেন, এটা হইলো?
স্যার দখল না স্যার, আমরা গরিব মানুষ, রাস্তায়
আমি বলি স্যার, এরা হচ্ছে মানে না না এই যে ভ্যানগুলো দেখতেছেন, আমি বলি স্যার না না এখানে স্যার একটু ফাঁকা, মানে ওই
বিষয়টা হচ্ছে বাবা, আপনারা যখন ফাঁকা জায়গা পান ঢুকে যান কেন? অনুমতি নিতে হবে তো।
স্যার আমরা তো কেউ চিনি না স্যার।
সবাই রাস্তায় বসতো, এই ভ্যানগুলো সব।
চিনে না কেন?
আমি বলি হ্যাঁ, আমি একটু একটু বলি স্যার, আগে বলি।
যারা লাইসেন্স নিচ্ছে তাদের কিছু আলাপ করলে তো পারেন। হ্যাঁ,
এখানে সব হচ্ছে ভ্যানের দোকানদারি করতো, হকারি করতো।
হুম হুম হুম
পাঁচ তারিখ পরে প্রশাসন এবং অন্যরা সবাই ওখান থেকে এদের মেরে উঠে যায়, মানে সকাল বিকাল তিন বেলা। তখন এখানে ফাঁকা জায়গাটা ফাঁকা ছিল, সেই ভ্যানটা নিয়ে এরা জাস্ট টেম্পোরারি একটু বসতো এখানে।
এখানে বসছে
শীতের মালামাল সব পুরোনো মাল, কোনো নতুন কাপড় চোপড় না।
পুরোনো বিদেশিদের পুরোনো
না, ভ্যানের ব্যাপারটা তো ঠিক আছে, হ্যাঁ, ওইটা তো ভ্রাম্যমান, আপনি তো খুঁটো কাটতে পারবেন না,
ভ্যান ঠিক আছে, আপনি তো ই করে ফেলছেন, ঘর করে ফেলছেন।
এই এটা ই উঠাইছেন আপনি, এটা
আপনি চালা দিতে পারবেন না, বুঝেন নাই?
না, এইটা হচ্ছে
উঠাই ফেলাইছেন তো।
চালা
আচ্ছা ঠিক আছে, আমরা
শীতের জন্য।
দিলে ওটা কখনো চলে না।
আমরা আমরা বুঝছি।
হ্যাঁ জি জি,
শাটারও নেই, দেখেন
বিষয় হচ্ছে যেটা, ওকে ওকে আমি বুঝছি, বুঝতে পারছি।
গরিব মানুষ সাধারণভাবে শীতের জন্য, শীতের জন্য এটা করতে পারবো, আর কিছু না।
এখন বিষয় হচ্ছে যেটা, আপনারা যদি এখানে ব্যবসা করতে চান, আশেপাশের লোক, আরে বাবা দাঁড়াও,
জি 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 জি,
আরে কি বলে কথা বলেন শোনেন তো।
আশেপাশের লোকজন তো লাইসেন্স করেছে, তারা ব্যবসা করতেছে না, তাদের কেউ কিছু বলছে?
হ্যাঁ জি জি জি, না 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 কেউ কিছু বলেনি
বলে নাই। আপনারাও লাইসেন্সের জন্য আবেদন করেন, আবেদন পেয়ে গেলে আপনি যদি লাইসেন্স পান তাহলে তো আপনার সহজ হয়ে গেল, ঠিক আছে?
স্যার। এইটার জন্য আমরা আমার কথা বলছিলাম। আবার এই যে হ্যাঁ জি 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 হ্যাঁ এটা রেল জায়গা।
আপনারা ওই যে পাকশি, এটা এটা এই রেলের রেলের জায়গা, পাকশি, পাকশির জায়গা এটা, ওইখানে আবেদন করেন, লাইসেন্স করেন, তারপর আপনারা বসেন।
জি জি স্যার, তাহলে আমরা এটা
এর আগে আপনারা এইভাবে বসতে পারবেন না।
এটা কার তত্ত্বাবধানে আছে? আমরা গরিব মানুষ, আমরা তো এসব বুঝি না স্যার।
হ্যাঁ না না এটা আমার
আমরা বুঝতে
আমরা
সবাই দোকানদারি সবাই।
পেরেছি, আপনারা এই যে ভ্যানে ভ্যানে
রাস্তায় আমাদের
হ্যাঁ এখানে আমার ছোট ভাই দোকানদারি করে দুইটা, দুজন।
আছে ঠিক আছে, কিন্তু আপনি পোতা পুইতে এখানে আপনি লাগাই দিয়েছেন, তা তো হবে না, তাই না?
আচ্ছা স্যার, এইটা
আমরা তো স্যার
এটা কি সঠিক?
এইটার
অসহায় লোক স্যার।